ইন্ডিয়ান ন্যাশনাল বায়োলজি অলিম্পিয়াড পরীক্ষায় জাতীয় স্তরে অল ইন্ডিয়া র্যাঙ্কে দ্বিতীয় স্থান অর্জন করল নকশালবাড়ির মধ্যে কটিয়াজোতের কিশোর কৌশিক মিশ্র। ছোট থেকেই চিকিৎসক হওয়ার আশা নিয়ে প্রস্তুতি শুরু করে সে। এবছর কোচিং সেন্টারের শিক্ষকের কাছে শুনে ইন্ডিয়ান ন্যাশনাল বায়োলজি অলিম্পিয়াড পরীক্ষায় অংশ নেয় কৌশিক। আগামী দিনে মেডিকেল সংক্রান্ত একাধিক পরীক্ষায় বসে দেশের নাম উজ্জ্বল করার ইচ্ছে রয়েছে তার। পাশাপাশি ছেলের এই সাফল্যতে খুশি পরিবারের সদস্যরা। আগামী দিনে আন্তর্জাতিক পরীক্ষায় অংশগ্রহণ করবে কৌশিক। সেক্ষেত্রে দ্রুত পাসপোর্ট তৈরির সহযোগিতা চান বাবা চন্দন মিশ্র। অন্যদিকে খবর পেয়ে এদিন কৌশিককে সংবর্ধনা প্রদান করতে আসেন নকশালবাড়ি ব্লক 2 নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি পৃথ্বীশ রায়, যুব তৃণমূলের সভাপতি বিরাজ সরকার সহ অন্যান্যরা। কৌশিক এই সাফল্যে খুশি সকলে। আগামী দিনে কৌশিকের পাশে থাকার আশ্বাস দেন তৃণমূল কংগ্রেস সভাপতি পৃথ্বীশ রায়।
খুব ভালো লাগছে।
কি বলবেন এই নিয়ে, ছেলের এই সাফল্য নিয়ে?
ভবিষ্যতে মানে যাতে উজ্জ্বল ভবিষ্যৎ হয় ওর, আমি শুভকামনা করছি যে আমার ছেলে যেন একটা জায়গায় পৌঁছায়, যেন যেটা মানুষের জীবনে যেটা দরকার আছে। আমি যে ফ্যামিলি থেকে আসছি, খুব কষ্ট ফ্যামিলি থেকে আসছি, আমি খুব উপার্জন নিজে নিজস্ব করে খুব উপার্জন করে কষ্ট করে আমি এই ব্যাপারটা আসছি। এখন আমার ছেলেকে আমি যত প্রায় চেষ্টা করি, সহযোগিতা করি বাচ্চাকে, তো যেন আমার ছেলে একটা জায়গায় পৌঁছাতে পারে।
কতটা আশাবাদী ছিলেন এই র্যাঙ্ক নিয়ে আসার?
এই র্যাঙ্ক থেকে আমার আশীর্বাদ ছিল যে যেহেতু নিটের পরীক্ষাগুলোতে এক্সাম দিত, তখন এক্সামে দেওয়ার পরে তখন দেখলাম যে না, আমার ছেলে জায়গার মতো পৌঁছাচ্ছে ও জায়গা, তখন ভালো দেখলাম যে রেজাল্টটা ভালো আছে। আর পরবর্তী সময় আবার ফিউচারে আরও ভালো হবে।
আজ তো ওই নকশালবাড়ি ব্লক 2 তৃণমূল কংগ্রেস আসলো।
হ্যাঁ।
কি কি কথা হলো আপনাদের সঙ্গে? যেমন ওর একটা সমস্যা রয়েছে, পাসপোর্ট সমস্যা বিদেশে।
পাসপোর্টের সমস্যাটা আছে, ওকে দুবাইয়ের ব্যাপার আছে, এখন ইন্টারন্যাশনাল প্রোগ্রামে ওখানে জয়েন করবো। এখন ওটা করতে গেলে আমাকে ইসে করতে হবে, পাসপোর্টের ব্যাপারটা আছে, ভিসাটা তো হয়ে যাবে, পাসপোর্টের ব্যাপারটা ওরা আমি দেখবো যে আমাদের যে সহযোগিতা, তৃণমূল সহযোগিতা তৃণমূল কংগ্রেস পার্টির, ওনার সহযোগিতা কামনা করছি আমি, যাতে তাড়াতাড়ি হয়ে যায় এটা।
করবে বললো? আপনার নাম?
চন্দন মিশ্র।
আমরা নকশালবাড়ি ব্লক 2 তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে উত্তর কটিয়ায়, এই মধ্য কটিয়া আমরা রতন মিশ্রের, এই চন্দন মিশ্রের বাড়িতে এসেছি আমরা। এবং তার ছেলে কৌশিক মিশ্র, সে অল ইন্ডিয়া বায়োলজিক্যাল অলিম্পিয়াডে সারা ভারতবর্ষে একটা সেকেন্ড পজিশন দিয়েছে এক্সামে। এটা আমাদের নকশালবাড়ির খুবই গর্বের ব্যাপার এবং আমরা কালকে আমরা এই খবরটা শুনি, শোনার পরে আমরা সত্যি আপ্লুত যে এত সুন্দর একটা, এত ভালো একটা র্যাঙ্ক করেছে একটা গরিব ঘরের ছেলে, বাবা স্কুল শিক্ষক চন্দন মিশ্র, তারই ছেলে কৌশিক। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আমরা তার পরবর্তীকালে তার পরবর্তী পদক্ষেপে ও যেভাবে পড়াশোনা করতে চায়, কীভাবে ও আরও কীভাবে আরও ডেভেলপ করতে চায়, তার জন্য আমরা আমাদের দলীয়ভাবে আমরা সর্বত্র সব রকম সাহায্য আমরা করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পৃথ্বী রায়, আমি নকশালবাড়ি ব্লক 2 তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট। আমার ব্লক 2 তৃণমূল কংগ্রেসের যুব প্রেসিডেন্ট রয়েছেন বিরাজ সরকার, আমার হাতি মনিরাম অঞ্চল প্রেসিডেন্ট আছেন ভানু বর্মন, আমার পঞ্চায়েত আছেন মনিকা, আমার পঞ্চায়েত সানি রয়েছে, উত্তর এবং মধ্য দুজন পঞ্চায়েত, ভুটু দাস রয়েছে, বাবলু আছে যারা, সুশীল মণ্ডল আছে আমার এখানকারই প্রতিবেশী যারা।